শুরু হয়েছে গ্রাম বাংলার বিয়ে। ভয়ে ভয়ে বিয়ে করতে বর যায় 100 জনা বরযাত্রী নিয়ে। সেখান থেকে আবার পারে না গাড়ির থেকে নামতে, নেচে নেচে বৌদিরা আসে তাকে বরণ করতে। নাচতে নাচতে ক্লান্ত হয়ে স্পিড গেল কমে, কারো গায়ে সেই শক্তি নেই যে বরকে নামাবে কোলে করে। এত নাচা নেচেছে যে আর নেই কোনো দম, বরকে এবার বাড়ি নিতে হবে, শেষ হয়েছে কাম। বর এবার কি করে নামবে, গাড়ির দরজা তো খোলা নেই, ড্রাইভারকে বকশিস দিয়ে নামতে হলো তাই। কেউ যে কোলে নিয়ে নামাবে তেমন লোক তো নাই। অগত্যা বর পায়ে হেঁটে নেমে এলো ভাই। নেমে পরে ধুতি কাছা ঠিক করে নিল, কোন দিকতে না জানি কে টেনে খুলে দিল। সেই ভয়েতে ধীরে সুস্থে বর চলল এগিয়ে, সঙ্গে আছে শ্বশুর বাড়ির হাজার হাজার মেয়ে ছেলে। একটা চেয়ার টেবিলের উপরে বরণকুলো সাজানো, সামনে আছে শালি শালা বউ, আরও নাম না জানা অনেকেও। সবাই মিলে এসেছে বরকে বরণ করতে। দুধের ভিতর পান ডুবিয়ে মুখ দিচ্ছে মুছে। এদিকে আছে দুই পাশে দুই দুলো ভাই, তাদেরকেও যত্নার্থে কম করে নাই ত্রুটি কোনো তাই। সুন্দর করে যত্ন করে বরকে নিতে হবে, রাগ করে যদি বর চলে যায় পাশে বিয়ে না করে। ছোট শিশুরা তাই করেছে বর ধরে রাখার আয়োজন, দড়ি দিয়ে বেঁধে নিয়েছে বরের চরণ দুখান। ওরে মজা হাসিতে তা বোঝা যাচ্ছে খুবই, বরের দিকে পিলে চমকে হয়ে যাচ্ছে টাইট তার খাজা। এইবার কি কি করবে কি জানি, এসব নিয়মকানুন আগে কখনো দেখিনি। কিছু একটা দিল বরের মাথায়, দুর্বাঘাস বলে একে সর্বজন জানে সেথাই। এবার কুলোর উপরে ছিল প্রদীপ, সেটা নামিয়ে রেখে কুলো দিল কপালে ঠেকিয়ে। সবাইকে শুভ আরম্ভ করা, কাজের শুভ আরম্ভে এরকমই হয় করা সেখানে। যাই হোক, পা নিয়ে বর মহাচিন্তায় বারবার নিচের দিকে তাকায়। এদিকে এরা মিষ্টি খাওয়াতে ব্যস্ত হয়েছে সবাই। গ্লাসের ভিতরে দুধ ছিল কি দুধের ভিতরে লবণ বুঝতে পারলাম না, বর মুখে দিয়ে কেমন যেন করে উঠল খন। বমি করবে ভেবে দৌড়ে চলে এলাম পিছনে। সেখান থেকে দেখি ওখানে মহোৎসব শুরু হয়ে গেছে। কী সব সাদা সাদা জিনিস বোতলে করা ছিল, পার্টি স্প্রে নাম দিয়ে সবার গায়ে মেরে দিল। ভগবান সেই জানে এরপর আরও কত কি যে দেখব। এদিকে বর চলে গেছে লাগেজ রেখে, বউকে আনবে কি করে? আবার ফিরে এসে গাড়ি থেকে লাগেজ নিল নামিয়ে। এবার যাওয়া যায় সামনের দিকে এগিয়ে। বরের বরণ শেষ হলো, সামনে আছে বিয়ে। যদি পুরোটা জানতে চান দেখতে থাকুন আমার করা এই ভিডিওগুলো একে একে। ভালো থাকবেন, ধন্যবাদ।